Who are you?
আমি doctor BC Dhananjay Chandra Barman.
It's okay.
17 BCS.
That is not the matter.
That is the matter.
Must talk.
কিসের talk?
Control your mouth.
Control your mouth.
Yes. এই
আমি সাসপেন্ড করে স্যার, নো প্রবলেম।
যারা ডিজির সাথে এরকম বিহেভ করে, তারা রোগীর সাথে কি বিহেভ?
আমি রুগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার ভালো বিহেভ করার কোনো দরকার আপনি এইভাবে ভাষা
কেন? কেন? Who are you? না, না, তুমি এরকম করে কথা বলছো কেন?
পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলছেন।
না, না, আপনি কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন। সাসপেন্ড না, পানিশমেন্ট।
সাসপেন্ড।
পানিশমেন্ট।
আমি সাসপেন্ড।
যারা ডিজির সাথে এরকম বিহেভ করে, তারা রোগীর সাথে কি বিহেভ?
আমি রুগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার ভালো বিহেভ করার কোনো দরকার Doctor community is not fit for the population of Bangladesh.
কেন? কেন? সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওটাই স্যার।
আপনি তো বিহেভই শিখেন নাই।
এই ডক্টর, আপনি 3 দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল 2 দিন, আপনি একদিন আসেন নাই।
সেটা তো অন্য কথা।
হ্যাঁ, অন্য কথা মানে
আরে, who are you?
আপনি এইভাবে ভাষা
না, না, তুমি এরকম করে কথা বলছো কেন?
পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা
না, না, তুমি একটু এভাবে ভিডিও করো তো।
অনেক ভিতরে আছে।
ভিডিও করো। ভিডিও করো তো, এই ভিডিও করো।
Sir, sir.
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনোই আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার। আমাদের সাথে সবসময় লো ভয়েসে কথা বলে স্যার। আমি তাই বুঝতে পারতেছি না।
কি 3 দিন কোথায়, আমরা কত ব্যস্ত থাকি সেটা তো আমি আদারওয়াইজ অন্য অন্য আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস আছে কিনা, সে কি ধরনের কথা বলতে বলে?
স্যার। স্যার, আমাদের সাথে কখনোই এরকম, আমাদের সাথে সবসময় লো ভয়েসে কথা বলছে। আর কেন এরকম করতেছে বুঝতে পারতেছি না স্যার।
আপনি এটা বললেও ডিজি সবসময় আসবে না।
স্যার।
আমি তার সাথে খারাপ কিছু বলি উনি বলছেন লিখতে হয়, তো লিখতে কি কোথায় হয় আমরা জানি না।
না, না, স্যার। তো স্যার, আমি তো ছিলাম স্যার।
32 ইঞ্চি জেভিকো টিভি এখন মাত্র 15,000 টাকায়, সাথে পাচ্ছেন 3 বছরের প্যানেল ওয়ারেন্টি।
না, না, সরি বলতে হবে না। নো, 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 প্লিজ, কিছু বলতে হবে না। জলদিতে লোড আছে, ভিড় আছে, সবই আছে, কিন্তু সেটা তো হাট বাজারের মতো হবে না।
স্যার। না স্যার।
তো এই কোনো ওটির মধ্যে এটা পাবেন নাকি? যে এটা ওটির মধ্যে নিয়ে আসছে কেন? কে নিয়ে আসছে? এই যে, আরে সাহেব, কনসালটেন্ট আছে? আপনি কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কার সামনে দাঁড়ায় কথা বলছেন? কথাবার্তা হুঁশ করে বলবেন। লিখতে হয় মানে?
কেন স্যার?
মানে?
কেন মানে?
Who are you?
আমি doctor BC Dhananjay Chandra Barman.
It's okay.
17 BCS.
That is not the matter.
That is the matter.
Must talk.
কিসের talk?
Control your mouth.
Control your mouth.
Yes. এই
আমি সাসপেন্ড করে স্যার, নো প্রবলেম।
ওকে, ঠিক আছে।
ওকে স্যার, সাসপেন্ড করে।
জি স্যার।